হুম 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 দুই জনে মিলে এই সর্বনাশটা করলে আজকে। হ্যাঁ হ্যাঁ, এমন সর্বনাশ করছস, একবারে বারো হাজার টাকা গলায় লাগাইছস আজকে। কত বড় সর্বনাশ। ফুলদা যে বকা ধরাইছে আইসা, হ্যাঁ হ্যাঁ, এটা বলার মতো না।
কিতা হয়?
কয় কেডা কইছে এই কাম করার করার কথা? কয় এত টাকা দামের পাইপটা নষ্ট হচ্ছে, আবার এটা সবটা মাটি খুইরিয়া ফাইভ আইন না, তারপর ফাইভ লাগানি লাগবো, অনেক টাকা লাগবো।
হ্যাঁ, হানি সর হানি সর লাগা
ওখানে এটা যে দিছস এটা কি ঠিক হয়েছে? সিমেন্ট যে দিছস খানি বাইরিব না তো?
ইয় না ইয় কিতা ইয়ে কশিপসে ভালো লাগাইছিস না।
তোর কি তা ফরা শেষ? তোর স্যার কই?
আগে তো হালাইনে হানি সইছে যে কষ্টিপে দিয়ে আর কাগজ দিয়ে
তাহলে জাগা জাগা বিশাল একটা সর্বনাশ করে আল্লাহ আজকে। তোমার বলে খাও কিতা হয়েছে গো দিদি?
আরো সমস্যা আছে। হ্যাঁ,
কিতা হয়েছে তোমার খাওয়া?
কিতা কইছে?
তো কইছে হাঁকবো, নাইলে ওষুধের দ্বারা চললে গেলে চললি হইব, নাইলে
এ অনেক বড় হয়ে ফুলা রয়েছে, ডাক্তার কিতা হয়েছে?
মুখ লইছে মুখ লইছে
ডাক্তারে মুখ টুক নাই কিছু।
মুখ নাই এখন কিতা
দেহি বাপটা কিতা দেহি এমনি না।
বাপটা যে একটু দাগ আছে, এই যে একটা দাগ, এটার লেগেও তো তারা সমস্যা পাবে।
ঔষধ দিয়ে দিছে,
ওষুধ দিলে
দাগটা
লাল হয়ে রয়েছে,
নাই কোথায় না দেখে হয়েছে।
দাগটা হয়েছে কিবা শুনি।
শুকাইছে না? আর একটু বাকি আছে। কি করবা, মাটি দিয়ে ডাকবা।
মারা দে
কাগজটা তোলা দেছেন দেখি কতটুক শুকাইছে না। মাটি দিয়ে ডাক আগে শুকাই আলো
শুকাইছে।
দেখি।
পশ্চিম দে ভালো রে করে দিছিস না, হানি তোর বাড়ি তো না, তার কিতা দে দে।
এটা জোড়া লইল কই না ভিতরে?
ভিতরে।
হ্যাঁ, এই যে এই সর্বনাশটা করলো, এমন গো ইয়ে দিছে সাফল দিয়া,
আমি হচ্ছে ইট, আমি তো
শক্ত লাগছে না,
ও হইলা ইয়ো শক্ত
শখ লাগে না, আমি
ইট মনে হয়
লাগে
হচ্ছে ইট।
রাখালে ইয়ে করছস।
আমি জানতাম ভাই, তাহলে তো কত লাগছে, কোনো শব্দ আছে
ফরেরটা পাইপ কিন্তু অনেক শক্ত, খাটছে যে কিন্তু মানে দুই তিনটা দিলে পরে জোরে লাস্টেরটা মনে কাটছে।
প্রথমেরটা। আমি হচ্ছে ইট। হুম, ও লাস্টে মানে হানি হয়ে
একটু খেয়াল করলে তাই যে ওই সর্বনাশটা হয় না।
মন হই নাই তা কি আর দিয়াল রাখি মন হই নাই তে না তো এলে বাসে রয়েছে, হেলে বাসে রয়েছে।
এটাই ফুরাটা একবারে
হ্যাঁ, আমি হচ্ছে পাইপ, আমি জানি না যে না পাইপ।
আচ্ছা সাতাঙ্গা। হ্যাঁ
দাও
পানি বাইরেই তো না,
আর আনতাম মাটি মাটি রাখবে না
না
মানে কি পানি ছাইরা দিবা? এটা হলো এলাচি গাছ, এলাচি তো ধরে না, এটা হচ্ছে কেয়া ফুল গাছ।
দেখতাম সামনে ধরে না না ধরে
ফুল গাছটা অনেক সুন্দর। কি হলো, পানি বাইরে না?
বলি না তেল আছে
এলাচি গাছ দেখি গাছটা, এটা তো ধান গাছ, ধান গাছ রে গাছ, এলাচি গাছ,
ধান গাছ না তোরা বল
বন গাছ। হুম,
দেখতাম আর
আমি দেখছি এটি ধান সরার মতো হয়। তো দেখলে তাকো ওখান থেকে তুললে তার একবার ইয়ে করবো, নষ্ট করবো।
আগে দেখ গেল
কয় মাস পরে বাদ করে
দেহনের দে রাখছি এই দেখি তো এই জায়গা এই দিয়ে কি জায়গা বদলে রাখছে না।
হ্যাঁ, ওই যে মরে গেছে একটা, মানে খাড়াত পড়ছে যে।
দশটা দশটা দুই দিয়া।
ফল ধরছে যে, এটা হলো শরীফ ফল, অনেকেই বলে শ্রীফল, সঠিকটা জানি না, আমি দেখলাম বইয়ের ভাষায় শ্রীফলও বলে শরীফ ফলও বলে। এই যে এইখানে একটা অনেক বড় গাছ আছে, এটার মাঝে আর বেশি একটা তো অনেকে দেখে বলে আতা ফল, কিন্তু এটি আতা ফল না, এটি খাইতে কিন্তু আতা ফলের মতোই কিছুটা দেখতে। আতা ফল হয়েছে আরো সমান, একবারে সমান থাকে, এটা কিন্তু এই যে গোটা গোটার মতো।
আট আট দাঁড় হয় না তুলে দিয়ে
ওই যে উপরে আরেকটা হয়েছে, হুম, ওই যে এটি কি বলে মান্দাল নাকি জানি বলে, লাল, ওইটি কিন্তু নষ্ট করে আর অনেকটি ধরছে, বড়ই গেছে, বড়ই ফুল এসে পারছে। আর কয়েকদিন পরে বড়ই খাওয়া যাইব, ইঁদুরের লাগিন খাওয়া যাইতো না, ইঁদুরে সব ফালাইয়া দেয় সাবাইয়া। আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে, একবারে উঁচা। যেদিন দিন ভালো থাকে এদিন আকাশ অনেক উঁচা থাকে, মেঘলা মেঘলা ভাব থাকলে আকাশ একবারে নিচা থাকে। ফুলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, একবারে লাল টকটকা রক্ত জবা ফুল। তাহলে জোড়াটা মানে লইছে, পানি বাইরে তো না, ওই যে আইলের মাঝে নিয়ে লাগাই দেও দেখবা ওই অনেক।
হুম
হয় ওই যে বাড়ির নিচে রোদ লাগে তো, এত তো মাঠে ভালো না, তে বন্ধের বাড়ির তো হয়, বন্ধ যে বাড়ি। ওই যে দেশি লাউয়ের সারা এখন মা ওই যে ওই জায়গায় বইনা দিতেছে, এখানে মাটি ফেলাইছে, শখের মাটি, এই জায়গায় হয় ভালো, রোদ লাগে তো সারাদিন। ওই গাছটা তো ময়রা যাইতেছে দেখা যায়, পাতা একবার যাইব,
দিত না
একটু গোবর দিয়ে দিতা ভালো হইতো, গোবর দিয়া হয় জায়গা দিলে।
ভিতরে আসি সিঁড়ি দেখাইতেন,
নদীর পাড়টা খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে এখন শুকনার সিজন,
সিঁড়ি দেখাইতেন, সিঁড়ি দেখাইতেন।
এই যে সবাই গাছ গাছালি লাগাইতেছে।
হানি দান হানি দান
এই যে কেমনে গাছ লাগাইতেছে। হুম, পানি দিবা,
হানি দান বলে বাসন।
ওইখান থেকে নদীর পানি এনে দিবা। এখনো নদীতে নৌকা চলে। এই যে নৌকা বলতে বড় নৌকা, ট্রলার। এই পাশে জাল পাচ্ছে, এই যে নদীর ফাতাইরা জাল হইতেছে। ওই যে ওরা মাছ মারবার যাইব, এখন মাছ মারে জাল দিয়ে। এটা খনা জাল। সেই বিখ্যাত তরকারি হয়ে গেছে, ধুন্দল আর টমেটো কাঁচা লঙ্কার তরকারি।
কইছে দশ টাকা দিব, হরে কয় নাই কে।
এনে কত টাকার চিনি আনছ? দশ টাকার। জর্দাটা তো এটার মাঝে ফয়রা বইরা দেব।
জর্দা না, চা হাত
হ্যাঁ, কি চাহতা যদি ফয়রা রে,
চা হাত
এটা ফয়রা যদি বরে।
হইটা হালে দিয়াম পরে যাচ্ছা।
হুম।
এই চিনিটা দিয়ে কয়দিন খাই বাছা?
ও সন্ধ্যা সময় গেছে তো বাহারে লইয়া
হ্যাঁ, ওই যে দরকার আছে যে গেছে শুয়ে লেগে তাহলে আবার কাজ করে।
তার বাপ কো।
হ্যাঁ, গেছে এক জায়গা। এন একশো গ্রাম চিনি না?
হ্যাঁ,
একশো গ্রাম চিনি,
কিতা হয়েছে?
চিনি একশো গ্রাম।
সম্ভব।